আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনায়। নবীনগর হজরত আলী রদিয়াল্লাহু আনহু ক্যাডেট মাদ্রাসায়। নবীনগর হজরত আলী রদিয়াল্লাহু আনহু ক্যাডেট মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীনগর হজরত আলী রদিয়াল্লাহু আনহু ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান নবীনগর হজরত আলী রদিয়াল্লাহু আনহু ক্যাডেট মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। কেন আপনি আপনার সন্তানকে নবীনগর হজরত আলী রদিয়াল্লাহু আনহু ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। নবীনগর উপজেলায় ক্যাডেট সিস্টেম মাদ্রাসায় আমরাই প্রথম। ইসলামী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার সুব্যবস্থা। অত্র প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হয়। দক্ষ ও অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের তত্ত্বাবধানে পরিচালিত। নিরিবিলি, শান্ত ও মনোরম পরিবেশে প্রতিষ্ঠিত মাদ্রাসা ক্যাম্পাস। মেধা দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব। আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার সুব্যবস্থা। সকল শিক্ষার্থীর পড়াশোনা ও অন্যান্য বিষয়ের রিপোর্ট সংরক্ষণ। সুন্নতে নববী তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের আদর্শে চরিত্র গঠন অত্র মাদ্রাসার মূল লক্ষ্য। ক্লাস চলাকালীন গেটলক ব্যবস্থা, তাজবিদ সহ কোরআন শিক্ষার সুব্যবস্থা, সাপ্তাহিক ও মাসিক ক্লাস পরীক্ষার সুব্যবস্থা, মাসিক অভিভাবক সমাবেশের সুব্যবস্থা। আপনার তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মাওলানা এম এ মতিন সাহেবের তত্ত্বাবধানে পরিচালিত নবীনগর হজরত আলী রদিয়াল্লাহু আনহু ক্যাডেট মাদ্রাসায়। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা। আমাদের ঠিকানা নবীনগর পশ্চিমপাড়া, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। মোবাইল 01917974192।